হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে।
তো আজকের ভিডিওতে আমি নীলাচল এক্সপ্রেসের একটি বাসের সাথে patariyaghat হইতে ঢাকা পর্যন্ত ভ্রমণ করব। তো patariyaghat হইতে কী কী বাস চলাচল করে এবং এদের ভাড়া সম্পর্কিত সকল তথ্য থাকছে ভিডিওতে। বেশি কথা না বলে দেখা হচ্ছে ইন্ট্রোর পর। তো আমি বর্তমানে অবস্থান করতেছি পাটুরিয়া লঞ্চ ঘাট। এখান থেকে মানুষ লঞ্চে উঠে নদীর ওই পারে যাওয়া আসা করতে পারে। এই নদীটির ওই পারে হলো দৌলতদিয়া ঘাট এবং এই পারকে বলা হয় পাটুরিয়া ঘাট। পদ্মা সেতু হওয়ার পূর্বে দক্ষিণবঙ্গের মানুষের সবচেয়ে প্রিয় জিনিস ছিল এই ফেরিটি বা এই ফেরিগুলো, যেগুলো দিয়ে মানুষ আগে পারাপার করত। তবে বর্তমানে পদ্মা সেতু হওয়ার পরে এই ফেরির চলাচল খুবই কম, কারণ ফেরির যেহেতু বাস নেই, বাস কম, সেহেতু ফেরি খুব কম চলাচল করে। তো আজকে নদীতে বেশ ঢেউ রয়েছে। তো এগুলো বাদ দিয়ে চলুন আমরা আমাদের গাড়িটির কাছে যাওয়া যাক। তো এটি হচ্ছে আজকে আমার ট্যুরমেট। গাড়িটি অশোক লেল্যান্ড কোম্পানির একটি গাড়ি, নীলাচল এক্সপ্রেসের বহরে বর্তমানে চলমান রয়েছে। তো চলুন গাড়িটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানা যাক। তো এটি হচ্ছে মূলত গাড়িটির ফ্রন্টের অবস্থা। ফ্রন্ট একদমই নতুন, কারণ গাড়িটিও নতুন। তো চলুন এবার ইন্টেরিয়র থেকে ঘুরে আসা যাক। ইন্টেরিয়রে 2x2 ফরমেশনে মোট 45টি সিট ইউজ করা হয়েছে। তো আপনারা সিটগুলো দেখতে পাচ্ছেন, আমার কাছে সিটগুলো বেশ কমফোর্টেবল মনে হয়েছে লোকাল গাড়ি হিসাবে। যদিও বর্তমানে নীলাচল এক্সপ্রেস বেশ ভালো যাত্রী সেবা দিয়ে যাচ্ছে আপনাদেরকে। তো নীলাচল এক্সপ্রেসের যাত্রী সেবা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, এবং আপনাদের যে কোনো অভিযোগ থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনার অভিযোগটি জানিয়ে যেতে পারেন। তো এটি হচ্ছে মূলত সিটটি ফোল্ড করার পর অবস্থা। সিটটির সামনে পা রাখার জন্য এরকম একটি লেগ রেস্ট বা লেগ বার পেয়ে যাবেন। তো বাসটির ভিতরের থেকে এরকম লোকেশন পাওয়া যায়। তো এটি হচ্ছে মূলত বাসটির কন্ডিশন। বাসটিতে ফ্যান ব্যবহার করা হয়েছে যেহেতু একটি নন এসি বাস। তো এটি হচ্ছে মূলত বাস ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে অশোক লেল্যান্ডের লোগো দেখা যাচ্ছে এবং হিরো স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে। আর বাসটির মধ্যে মূলত সবচেয়ে বেশি সুন্দর লেগেছে আমার এই জিনিসটি। তো আমাদের বাসটি কাউন্টারের সামনে লাগানো হচ্ছে। তো আপনারা ভিডিওটি এনজয় করতে থাকেন।
তো এইটি হচ্ছে মূলত গাড়িটির ব্যাগ। গাড়িটির নাম্বার 8617। তো চলুন গাড়িটির সাইড বডি দেখা যাক। তো গাড়িটিকে কাউন্টারের সামনে লাগানো হচ্ছে এবং যিনি স্টিয়ারিংয়ে রয়েছেন ওনার নাম ইশকে ভাই, উনি আমাদের এই গাড়িটির ম্যানেজার। তো ধীরে ধীরে আমাদের কাউন্টার থেকে বের হওয়ার সময় হয়ে গিয়েছে। তো চলুন এবার জার্নিটি উপভোগ করা যাক।
এলবির মতন বারবার গেল লাগবে তাহলে ভাই, হ্যাঁ? কাউন্টারে 20 টাকা লাগে, কাউন্টারে 20 টাকা লাগে।
তো আমরা বর্তমানে অবস্থান করতেছি উথুলি মোড়। এখান থেকে হাতের বামে গেলে আরিচা এবং হাতের ডানে সোজা চলে গেলে ঢাকা। তো আমাদের গাড়িটি এখানে না দাঁড়িয়ে সোজা ঢাকার উদ্দেশ্যে আবারও রওনা হয়ে যাচ্ছে।
আঙ্কেল বাম্পার বাম্পারে যাবেন।
তো আমরা বর্তমানে উথলি বাস স্ট্যান্ডে অবস্থান করতেছি। তো হঠাৎ ওই পার থেকে জনি ভাই চলে আসে। জনি ভাইয়ের সাথে হৃদয় ভাই বেশ মজা করছিল। তো আমার অবশ্য মজাগুলো দেখতে বেশ ভালো লাগছিল। আমাদের সামনের গাড়িটি কিছুক্ষণ আগে যাওয়ায় আমরা 5 থেকে 6 মিনিট এখানে রেস্ট নিয়ে তারপর আবার ঢাকার দিকে ছুটে চলছি। তো আমরা বর্তমানে বরঙ্গাইলে অবস্থান করতেছি। এখান থেকে হাতের বামে ঘেউর এবং টাঙ্গাইল পর্যন্ত যাওয়া যায় এই রাস্তাটি দিয়ে। তো এখানে নীলাচল এক্সপ্রেসের চেক আছে, চেকটি করে আমরা আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দেই।
তোরে তো কি করলাম আইডি খাই দাও আইডি কি তুমি 800 টাকা দিয়া জানেন মিয়া আর বেশি ভিডিও গুলো দেন ভাই, ভিডিও গুলো ভিডিও আর অপরা ভিডিও মনে হয় এগুলো আপনার।
ভাই মিয়া কি কম কোন প্রথমে আমার পরিচয় দিতে কে কে বাস আছে বুঝছেন? হ্যাঁ, পরে আমি বললাম ভাই বাস আছে, আপনার নাম কি? হ্যাঁ, আপনার বাবার নাম কি? পরে কয় সুমন। পরে কয় কোন সুমন? গাড়ির নাম্বার বলেন। পরে গাড়ির নাম্বার বলতেছি, গাড়ি ছিল আগে, এখন বিক্রি করে ফেলেছি, বুঝছেন? পরে যে আসলে আপনার লোক ওইটা বললেন, কিন্তু ওই দিন আমার এই কথাই, পরে কোনো কথা নেই, বুঝছেন? তারপরে যে আপনি বললেন আমার ওই দিনটা আপনার লোক ওইটা আমার কথা
আমার কই যাবে আমি কি পাবে ভাই না
এটা আমার বলেন না, বেশি কথা তো আমি এমন করি মারি।
আমি
আমি ফোন দিয়া ভাই দুজন পাঁচজন ঘুরাই দিলাম ফোন দিয়া আমার লোক বললেন, আর ভাই আমি কারণে নিয়ে এলাম, আমার লোক নিয়ে, কারণ কোম্পানি কোনো ঝামেলা হতে পারে, কোম্পানি আমার টাকা নেই। মুসলিম কোটা মোরসালিন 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 দাঁড়ায় এগিয়ে দিবি ও কই আবার হ্যাঁ ভালো আছে, বুঝছেন? আমি কি করলাম, খালি ভিতরে পাই না, আগামী রবিবার এমন তো ভালো লাগে আমার ভিডিও ছাড়ে আবার আমার কোনটা? হ্যাঁ ভাই, আরে ভাই কি কম ভাই, কি হলো? আমি কোথা দিব না ভাই, ড্রাইভার ভাই, ড্রাইভার নাকি আগে যা বড় হোক এটাই। ভয়েস মারছি বা ভিডিও আপলোড ভিডিও কি খারাপ হচ্ছে? ভিডিও দেখছেন? একদিন আমি আসামে যাবো বুঝছেন, একদিন ঘুরতে যাবো ইয়ার লগে। যান যান বাইরে ঘুরতে ভাই, যান যান। এটা না, ওইটা এটা না। আরে মেহেদি ভাই সকালে ঢাকা ঢুকছে মিয়া। যদি হয় আমি ভাই মেহেদি ভাই ভিডিও করতে আনতে পারবো না ভাই, মেহেদি ভাই গেছে সকালে। মেহেদি তো এটা চালায় না, লাখ টাকা একটা চালায়। আরে ভাই এটা চালায় না বর্তমানে মেহেদি ভাই, এটা ওয়ান রে ভাই। আপনি আমার কথা শুনবো না। মেহেদি আমার গাড়ি ছেড়ে দিচ্ছি, বলিস না।
তো আমরা বর্তমানে মানিকগঞ্জের অন্যতম একটি সুন্দর প্লেসে অবস্থান করতেছি। এই জায়গাটির নাম হচ্ছে তরা সেতু।
আর গাড়ি কষ্ট এটা লয়ে যাবে না, এটা সামনে যদি চাকা নতুন থাকে এটা কষ্ট লয়ে যাবে। ফুল গিয়ার শিখতে ফুল গিয়ার করে পারবে। আমি এনে লয়ে গেলাম, চাকা নতুন দিতে হইব।
তো আমরা বর্তমানে মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে প্রবেশ করতেছি। তো এটি হচ্ছে মূলত মানিকগঞ্জ বাস স্ট্যান্ড। এখানে আমরা বেশিক্ষণ অপেক্ষা করিনি, 5 থেকে 6 মিনিটের মধ্যে আমাদের গাড়িটি আবারও ঢাকার উদ্দেশ্যে ছুটে যাচ্ছে।
ভাই কি সরকারের বিমানে তো আইলা চালাবেন নাকি? বারবার এটা খায় না তো।
বাংলা গাড়ি চালাই বাবা, বাংলা গাড়ি চালাই।
ভালো
গাড়ি চালাই বাবা। আচ্ছা, এরপর আমার কাছে
জম্বো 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 কতখানি আছে দেখছেন? লেগে যাওয়ার আগে না। এই রিজার্ভের গাড়ি মনে হয়।
বক্স খোলা।
বাসায় কি বাম্পারে? আসলে দুজন একলাগে ঘুমাবো। বাম্পার আইছে। দেখবে বাড়িতে মায়া যেতে। ঠিক আছে, ঠিক আছে, চাকা দিতে মানুষের চাকা বেরোতে আমাদের মোটা বেরোতে।
হঠাৎ সেবা গ্রিন লেনের রাকিব ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। উনি কিন্তু ডিপারের মাধ্যমে ভালোবাসা প্রকাশ করে চলে গেল। তো ভিডিওটি করতে গিয়ে আমার সবথেকে বেশি ভালো লেগেছে যেটি, সেটি হচ্ছে হৃদয় ভাইয়ের ড্রাইভিং স্কিল। সে কিন্তু বেশ পুরাতন একজন ড্রাইভার, যদিও তার বয়স অল্প, কিন্তু সে গাড়ি চালায় অনেক দিন ধরে।
তো আপনারা যেই রাস্তাটি এখন দেখতে পারতেছেন এটি একটি হাইওয়ের রাস্তা, যদিও দেখে মনে হচ্ছে না এত বড় বড় গর্ত একটি হাইওয়েতে থাকা কখনোই কাম্য না।
তো দেখতে দেখতে আমরা ভিডিওটি শেষ প্রান্তে চলে এসেছি। তো আমরা বর্তমানে অবস্থান করতেছি নবীনগরে। এখানে আমাদেরকে ট্যুরমেটটি আমাকে নামিয়ে চলে যাবে সে চিটাং রোডের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন আমার ট্যুরমেটটি আমাকে নবীনগরে নামিয়ে দিয়ে চলে যাচ্ছে সে ঢাকার উদ্দেশ্যে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।